কর্মকাণ্ড নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করে ভারতকে তারা বার্তা দিয়েছিল। আসলে তারা তো জানে যে ভারতের ছত্রছায়া থাকা হাসিনা তাদের ধরা ছোঁয়ার বাইরে, সেই জন্য ওখানে বসে yunus-এর হাত পা ছোড়াছুড়ি। ঠিক তার কয়েকদিন পরে দিল্লি বাংলাদেশকে কড়া বার্তা শুনিয়ে ফিরিয়ে দিয়েছিল বাংলাদেশের হুমকির প্রত্যুত্তর। আর কয়েকদিন পর দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করল ভারতের বিদেশ মন্ত্রক। এক বক্তৃতায় সম্প্রতি বাংলাদেশের তরুণ নেতা হাসানাত আবদুল্লাহ সেভেন সিস্টার্সকে ভারতের মানচিত্র থেকে আলাদা করে দেওয়ার বার্তা দিয়েছেন।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
পাওয়া যায় ওদের সাহসটা দিন দিন কোথায় গিয়ে পৌঁছচ্ছে। যে বাংলাদেশ একসময় পাকিস্তানের হাতে কচু কাটা হচ্ছিল, সেই বাংলাদেশের পাশে যদি সেদিনকে ভারত না দাঁড়াতো, আজকে সত্যি কথাই বাংলাদেশের কিছু মৌলবাদী মানসিকতা, উগ্র মৌলবাদী মানসিকতা সেদিনও ছিল, আজও আছে। যা সেদিনকে ধামা চাপা দেওয়া ছিল, আজকে সেই আগুন আবার ফুলে ফেপে উঠেছে। ওরা জানে না যে সেভেন সিস্টার্স এর মতোই ওদের চট্টগ্রাম এমন একটা জায়গায় অবস্থিত যেটাকে কেটে দিতে ভারতের না 2 মিনিট সময় লাগবে না। ভারতের অত্যাধুনিক অস্ত্রের সামনে ওরা বিকল, তবু ওই ধার করা ভিক্ষেতে পাওয়া অস্ত্র নিয়ে ওরা ভাবছে ভারতের সেভেন সিস্টার্সকে ওরা কেটে আলাদা করে দেবে আর ভারত বসে বসে দেখবে। চায়না এই মুহূর্তে চাইছে তাদের মাল কড়ি যা রয়েছে অস্ত্রশস্ত্র এই বাংলাদেশকে দিই, পাকিস্তানকে দিই, একটু ব্যবহার করুক, দেখি আমরাও কেমন অস্ত্র বানাই। আমেরিকার সাথে কম্পিটিশনে নেমেছে যে তারা। শুধু তাই নয়, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়ার চেষ্টা করেছিল বাংলাদেশ। হাসনাতের বক্তৃতা দেখা যাচ্ছে হাসনাত কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। তার সবচেয়ে বেশি প্রভাবিত করার বক্তব্য হলো সেভেন সিস্টার্সকে দখল করবে বাংলাদেশ এবং বাংলাদেশের সহায়তা করবে ভারতের মধ্যে থাকা কিছু মুসলিম জঙ্গি ও কিছু ভারতীয়রা, যারা আসলে ভারতে থাকলেও তাদের বন্ধুই। বোঝাই যাচ্ছে হাসনাত কাদের কথা বলতে চেয়েছে। আসলে সেই সব বুদ্ধিজীবী কোট আনকোট যারা নিজেদেরকে সেকিউলার বলে মনে করেন, তাদের দেখবেন ভারতের বিরোধিতা করা একটা ট্রেডিশন। যেমন কোনোভাবেই দীপু দাসের মৃত্যু হওয়ার পরে তারা বলতে পারছে না যে দীপু দাস একজন হিন্দু এবং হিন্দু বলেই মুসলিম জঙ্গিরা তাকে পুড়িয়ে মেরেছে। এটা তাদের মুখ দিয়ে বেরোবে না। এমনকি নাম করা করা ইউটিউবার, ইন্ডিয়ার বিখ্যাত ইউটিউবার, তাকে দেখবেন এ নিয়ে কোনো ভিডিও করেননি, বলবেন না এইসব কথা। তারা যখন এখানে আরজিকরের ঘটনা ঘটেছিল তখন সে ভিডিও বানায়নি, এখনো বলবে না। তাহলে তাদের এই সেকুলারিজমে আঘাত লেগে যাবে। সুতরাং এদের কথাই যে তারা বলতে চাইছে সেটা হাসনাতের বক্তব্য থেকে পরিষ্কার। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা আগেও বলেছি, তবে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো seven sisters. Seven sisters Bangladesh দখল করবে, এরকম আজগুবি বোকা বোকা কথা বাংলাদেশের কিছু উঠতি নেতা, কিছু অপদার্থ ছাত্র নেতা, মূর্খ ছাত্র নেতা তারা আগেও বলেছে।
আবার বলল, ভবিষ্যতে হয়তো বলবে, সেটা বড় কথা নয়। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? না, ভারতকে ঠান্ডা মনে হচ্ছে। ভারত চুপ করে বসে নেই ভাই। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে পারি। আপনারা হয়তো আমায় যারা ফলো করেন জানেন আমি নর্থ বেঙ্গল মাঝে মধ্যেই ঘুরতে যাই এবং নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা আমি এক্সপ্লোর করি। আপনারা যারা নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গ যান বা এই হালফিলে গিয়ে ঘুরে এসেছেন, দেখেছেন যে নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় ভাঙা চোরা নির্মাণ কাজ চলছে। কোথাও রাস্তার উপর ওভারব্রিজ হচ্ছে, কোথাও একরে ওভারব্রিজ গিয়ে একরে পৌঁছে যাচ্ছে পাহাড়ে, কোথাও লুপ ব্রিজ তৈরি হচ্ছে, নতুন রাস্তা নির্মাণ হচ্ছে, নতুন করে কোনো জায়গায় ব্রিজ তৈরির কাজ চলছে। এখন অনেকেরই মনে প্রশ্ন, নিশ্চয়ই ট্যুরিজমকে আরো উন্নত করার জন্য সরকার থেকে এগুলো করা হচ্ছে। কিন্তু আদতে এসব নয়। ভারত সরকার অনেক দিন আগেই জানতো যে সেভেন সিস্টার্সের উপর আঘাত আনতে পারে চীন, বাংলাদেশ, এবং এই আঘাতটা বাংলাদেশের মতন একটা লিলিপুট দেশের পক্ষে করা সম্ভব নয়, এটাও ভারত জানে। ওদের মাটিকে ব্যবহার করে বাইরের শক্তি ভারতের উপর এই আঘাতটা হানতে পারে। তাই ভারত সরকার অনেক আগে থেকেই সেই ডোকালাম সমস্যার সময় থেকেই সেই ব্যবস্থাটা করতে শুরু করে দিয়েছে। এখন বাংলাদেশ তো নিজেদের বুদ্ধিতে আর কাজ করছে না, ওদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। সুতরাং এই অপদার্থতার মাসুল ওদের দিতে হবে। কারণ বাংলাদেশে sekh hasina কেমন ছিলেন, তিনি স্বৈরাচারী ছিলেন কিনা জানি না, তবে শেখ হাসিনার সময় বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে ছিল। যেমন ধরুন, ওরা জামা কাপড় রপ্তানিতে পৃথিবীতে একটা বড় জায়গায় ছিল, সেই সব তো এখন ব্যবসা ট্যাবসা উঠে গেছে। এখন তো মানে ওই নিজেরাই প্রায় অর্ধনগ্ন হয়ে সেই বন্য যুগে ফিরে যাচ্ছে, বর্বর হয়ে যাচ্ছে। সুতরাং আর ব্যবসা করে অপর লোককে জামা কাপড় পরাবে কি ওরা? ভারত সেভেন সিস্টার্স নিয়ে চুপ করে বসে নেই। বাংলাদেশে নতুন করে অস্থিরতা সৃষ্টি এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে কিছু জিহাদি সংগঠন ভারতের বিরুদ্ধে বিদ্বেষের সুর চড়াবে, এটা ভারত আগেই বুঝেছিল। সেজন্য সেভেন সিস্টার্সকে ঢেলে সাজিয়েছে ভারত এবং অনেক রকম ব্যবস্থা তারা নিচ্ছে। যারা নর্থ বেঙ্গল গেছেন তারা বুঝতেই পারছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং সেভেন সিস্টার্সকে নিয়ে তাদের হুমকি শুনে একটা দারুণ কথা বলেছেন। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাজ্য সরকার সীমান্তে কড়া নজর রাখছে। শুধু তাই নয়, রাজ্য সরকার আসামে এমন কিছু ব্যবস্থা নিয়েছে যা অনেক সুদূর প্রসারী। ওই একই কথা ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাও বলেছেন। বিশ্ব শর্মা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ নৃশংসতার শিকার হচ্ছেন সেখানকার কিছু মৌলবাদী সংগঠনের জন্য, এবং অদ্ভুতভাবে তাদেরকে এপারের কিছু লোক মৌন থেকে আশকারা দিয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব ভয়ের ব্যাপার। সেভেন সিস্টার্সে তাই চূড়ান্ত সতর্কতা আগে থেকেই ভারত সরকার নিয়েছে। তার সাথে সাথে আর একটা কাজও ভারত সরকার করছে। বাংলাদেশের ম্যাপটা যদি আপনারা খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন ওদেরও কিন্তু দুটো চিকেন নেক রয়েছে।
বিষয়টা অপদার্থ মূর্খ জঙ্গিদের সমর্থক yunus-এর মাথায় ঢুকবে না। বাংলাদেশের পোড় খাওয়া রাজনীতিবিদ, বর্তমানে ভারত সরকারের কাছে আশ্রয় গ্রহণকারী sekh hasina কিন্তু বুঝতে পেরেছেন। তার কারণ তিনি যে বিবৃতি দিয়েছেন তাতে তিনি বলেছেন yunus সরকার সর্বনাশা নীতি গ্রহণ করেছে ভারতের বিরুদ্ধে লাগাতার উস্কানিমূলক কাজ করে। এর মধ্যে বাংলাদেশকে তারা অন্ধকারে খাদের দিকে ঠেলছে। কেন এরকম বলছেন sekh hasina? তার কারণ sekh hasina একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। বলেছেন ভারতকে শিলিগুড়ি করিডোর নিয়ে হুমকি দেওয়া বিপজ্জনক। ওই করিডোরটা ভারতের মাধ্যমে ব্যবহার করে বাংলাদেশ সব থেকে বেশি লাভবান। সুতরাং ভারতের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার, সেখানে যদি ভারত এখন থেকে কড়া হতে শুরু করে, তাহলে বিভিন্ন দিক থেকে বিদেশের সাথে বাণিজ্য করার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সাড়ে সর্বনাশ হবে। ভারতকে টপকেই তো তাদের যেতে হবে। সুতরাং সেই সব ক্ষেত্রে ভারত সরকার যদি কড়া হয় তাহলে জিনিসপত্রের দাম অনেক বাড়বে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
কারণ ভারতের আকাশ সীমা, ভারতের জলসীমা, এগুলো ছাড়া বাংলাদেশের আর কোনো উপায় নেই বাইরের দেশে গিয়ে ব্যবসা করার। সেই সব জায়গায় ভারত সরকার যদি কড়া হয়, বাংলাদেশের সর্বনাশই হবে। ভারতের বিরুদ্ধে এই শত্রু মনোভাবাপন্ন প্রজেক্ট নিয়েছে উগ্রপন্থীদের একটা অংশ। তাদের চালিত yunus সরকার তাদের মতোই কাজ করছে, আর মাথার উপর বসে আছে কিন্তু সেই আমেরিকা। আর তার দুই দাস হলো পাকিস্তান আর এদিকে বাংলাদেশ। সেই কারণেই বাংলাদেশের আইন শৃঙ্খলা এখন আর নেই, পুরোটাই যেহেতু ওখানকার কিছু ক্রিমিনাল উগ্রপন্থী সংগঠনরা চালাচ্ছে। এমনকি বর্তমান সময় আর একটা বিষয় দেখা যাচ্ছে, সেটা হলো কিছু ছাত্রনেতা যাদের শিক্ষা দীক্ষা, রাজনৈতিক বুদ্ধি, দেশ চালানোর ক্ষমতা কিছুই নেই, তারা তাদের কিছু ওই বাচালতা সুলভ কথাবার্তা দিয়ে ভারতের বিরুদ্ধে তোপ দাগছে। যদি যুদ্ধ লাগে না, ভবিষ্যতে আমেরিকা চাইছে বাংলাদেশটাকে নিজেদের ঘাঁটি হিসেবে ব্যবহার করতে আর নিজেদের ব্যবসার সুরক্ষা নিশ্চিত করতে। এর ফলে বাংলাদেশের যে কি করুণ অবস্থা হবে বাংলাদেশ জানে না। বাংলাদেশ পাকিস্তানকে বন্ধু বলছে। হায় রে বাংলাদেশ, যে ভারত একদিন তোমাদের সাহায্য করেছিল তোমাদের ভাষার আন্দোলন থেকে শুরু করে তোমাদের মর্যাদা দেওয়ার জন্য, সেই ভারত আজকে তোমাদের শত্রু হতে পারে। কিন্তু কোন অর্থে তোমরা পাকিস্তানকে বন্ধু বলো? এটাই তোমাদের যাচ্ছে না। আসলে বাংলাদেশের জাত সেদিনকে আগের ভিডিওতেই বলেছিলাম, শ্যাম মানিক সব বুঝতে পেরেছিলেন বাংলাদেশের কিছু শত্রু, যারা বাংলাদেশেরও শত্রু, এমনকি ভারতের তো অবশ্যই বড় শত্রু, সেই মানুষগুলোকে জাস্ট দমিয়ে রাখা হয়েছিল। বর্তমানে তারা জেগে উঠেছে। এবার ভাবুন, দক্ষিণ পূর্ব এশিয়া যদি বাংলাদেশকে ঘাঁটি করে আমেরিকা তাদের ব্যবসা চালায় নিজেদেরকে সুরক্ষিত করার জন্য, চীনও সেখানে এগিয়ে আসবে। তারা মায়ানমারকে ঢাল করবে। অন্যদিকে ভারতকেও নিজেদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তার নদীপথ এবং জলপথ সুরক্ষিত করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর পাকিস্তান তো রয়েছে। এই এত বড় বড় দেশগুলোর চাপে তাদের যে যুদ্ধ হবে, তার মূল কেন্দ্র হয়ে দাঁড়াবে বাংলাদেশ। সেটাই হবে সেন্টার, এপি সেন্টার। ভূমিকম্পের যেমন এপি সেন্টার হয় সেই রকম।
তার উপর যুদ্ধটা হবে, এতগুলো দেশের চাপে বাংলাদেশের মানুষ না পিষে মারা যাবে। বিষয়টা অত্যন্ত বিবেচনার সঙ্গে sekh hasina এড়িয়ে চলছিলেন, কিন্তু এই অপদার্থ yunus সরকার এদিকেই পা বাড়াচ্ছে। তা ভারতকে উত্তক্ত করছে। তারা জানে না একটা সময় এরকম উত্তক্ত পাকিস্তান করেছে, মানে পাকিস্তানকে দিয়ে আমেরিকাই করিয়েছিল আর কি। তারপর পাকিস্তানের কি অবস্থা হয়েছে, আমরা পাকিস্তানের দুটো মাথার একটা কেটে দিয়েছি। সুতরাং এখন বাংলাদেশও যদি সেদিকে যায়, ওই কিছু অর্বাচীন অপদার্থ মূর্খ বাংলাদেশের ছাত্রনেতা যারা চিকেন নেক কেটে নেবো, চিকেন নেক কেটে নেবো বলে লাফাচ্ছে, তখন ওদের ল্যাজটা যে আমরা কখন কেটে দেব আর কোন সময় যে চট্টগ্রামটা টুকুস করে বেরিয়ে চলে আসবে এদিকে, ওরা বুঝতেও পারবে না। সেরকম কোনো পরিকল্পনা কি রয়েছে ভারত সরকারের? আসলে ভারত সরকার কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে।